প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে ঘোড়া দৌড় মেলায় এসেছি। এই ঘোড়া দৌড় মেলা আঁচলতা বটতলা, এটা বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ভিতরে আঁচলতা বটতলা নামে জায়গায় এই ঘোড়া দৌড় মেলা। প্রতি বছরই এই ঘোড়া দৌড় মেলা হয়। এখানে যে ঘোড়া প্রথম হবে তার জন্য পুরস্কারও রয়েছে। আজকে এই মেলার আমি ঘোড়া দৌড় দেখাবো এবং মেলার কমিটি এবং ঘোড়া খেলার যারা আয়োজন করেছে তাদের সাথে সাক্ষাৎ করব, ঘোড়াওয়ালাদের সাথেও কথা বলবো। পরিশেষে ঘোড়া দৌড়ও আমি আপনাদের দেখাবো, কতগুলো ঘোড়া সব কিছু আপনারা ঘোড়া খেলা দেখবেন অবশ্যই, পুরো ভিডিও অবশ্যই দেখবেন, তাহলে ঘোড়া খেলা দেখতে পারবেন। এই বটতলা মেলা, আঁচলতা বটতলা তিন মাথা, এটা এখানে প্রতি বছরই মেলা হয়। এই যে এই ভাইয়ের নাম শহিদুল, এই ভাইয়ের সাথেও কথা বলবো। ইনি ঘোড়া পরিচালনার দায়িত্বে রয়েছেন এবং এই বটতলা মেলা যিনি প্রতিষ্ঠাতা তার সাথেও আজকে পরিচয় হব। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন না টেনে। আজকে ঘোড়া দৌড় মেলায় আমি এসেছি, পুরো মেলা ভিডিও করে আপনাদের দেখাবো। এই দেখেন ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে, ঘোড়া খেলা দুইজন দুটা দুইজন তিনজন করে ঘোড়া খেলা দেওয়া হয়। এখান থেকে ফার্স্ট সেকেন্ড বেছে নেওয়া হয়, এইভাবেই প্রতিযোগিতা হয়। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই ঘোড়া দৌড় মেলায় আসে। অনেক দূর দূরান্ত থেকে এই মেলায় আসে। মেলায় কিন্তু প্রচুর ভিড় হয়, অত্যন্ত বড় মেলা, আর প্রতি বছরই এই মেলা হয়। এটা
প্রিয় দর্শক, আজকে এই বটতলা ঘোড়া দৌড় মেলার প্রতিষ্ঠাতা, যার উদ্যোগে আজকে এই ঘোড়া দৌড় মেলা হচ্ছে, সে হচ্ছে আমাদের বড় ভাই কফিল উদ্দিন শেখ। এই এটাই আমাদের বড় ভাই, এই ব্যক্তির উদ্যোগে আজকের মেলা বিশাল আয়োজন। দেখেন চতুর্দিকে হাজার হাজার দর্শক, আর আজকের ঘোড়া পরিচালনার দায়িত্ব রয়েছেন ঘোড়া দৌড় বটতলা মেলার ঘোড়া পরিচালনার দায়িত্ব রয়েছেন আমার শহিদুল ভাই। দেখেন এটাই হচ্ছে আমাদের বড় ভাই শহিদুল ভাই, ইনি আজকের এই ঘোড়া পরিচালনার দায়িত্ব রয়েছেন। অক্লান্ত পরিশ্রম, শুধু তাই নয়, প্রতি বছরই এই ভাই দায়িত্ব পালন করে। চারিদিকে হাজার হাজার মানুষ, এই যে দেখেন ঘোড়া।
কুটিকার নাম কি আপনার? মাটি আছে। মাটি আছে। এই, তোমার বাসা কোথায়? তা না, ঘোড়া তুমি খেলাও? ভাইয়ের বাসা কোথায়? বাসা বগুড়া শেরপুর। বগুড়া শেরপুর। নাম কি আপনার? মোহাম্মদ শিহাব হোসেন। শিহাব হোসেন। আপনি খেলা আপনি খেলান? না, আমার ছোট ভাই আছে। ছোট ভাই না, সব মেলায় যান না? বাচ্চা বড় তো এই সময় প্রথম আনছি। বাসা, আপনার বাসা কোথায়?
বাসা ভাই মালিয়াটা পদ্মার পাড়া।
পদ্মার পাড়া না? এটা আপনি চালান ঘোড়া? আপনারই ঘোড়া না? এটা সব মেলায় যান?
সব মেলায় যায়।
প্রিয় দর্শক, একটু আগে আমি ঘোড়া দৌড় দেখালাম। আজকে এই আঁচলতা বটতলা মেলা মূল আকর্ষণ হচ্ছে ঘোড়া দৌড়। এই ঘোড়া দৌড় খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এসেছে। আজকে এই বটতলা মেলার ঐতিহ্য বাহী মেলা, বিশাল একটি মেলা। আমি সব কিছুই দেখাবো, মিষ্টির দোকান থেকে শুরু করে এখানে কি কি দোকানপত্র এসেছে, কি কি পাওয়া যায় এবং লোকজন কেমন, সব কিছু আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আমি আবারও বলছি, বগুড়া জেলার নন্দীগ্রাম থানা আঁচলতা বটতলা মেলা, এটা ঘোড়া দৌড় মেলা, বিশাল একটি মেলা। প্রতি বছরই এই মেলা হয়। আপনারা ঘোড়া দৌড় দেখার জন্য প্রত্যেক বছর আসতে পারেন। আমি এখন বর্তমানে মিষ্টিপট্টি হয়ে চুরিপট্টিতে এসেছি। দেখেন, চুরিপট্টিতে মেয়েদের চাইতে ছেলেদের সংখ্যাই বেশি। এখানে আলতা, সোনো, লিপস্টিক, সোনো পাউডার সব কিছু পাওয়া যায়, চুড়ি ফিতা, শুধু মহিলাদের জিনিসপত্র। অথচ এখানে পুরুষ মানুষের আমদানি বেশি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চুরিপট্টি, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। এই যে এখানে ছোট বাচ্চাদের খেলনা পাওয়া যায়, আর এখানে মেয়েদের জিনিসপত্র থেকে শুরু করে ছোট বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায়। এই আর দেখেন এই দোকানটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা কিন্তু চুরিপট্টি। এই মেলায় অনেকগুলো চুরিপট্টির দোকান এসেছে। আমি এগুলো চুরিপট্টি আপনাদের এগুলো কয়টা দোকান, দোকানের মালিক সহ আমি সুন্দর করে দেখাচ্ছি এবং কি কি জিনিসপত্র আছে। দেখেন, এটা কিন্তু ছোট বাচ্চাদের জিনিস। শুধু তাই নয়, মহিলাদের এখানে চুড়ি থেকে শুরু করে ফোঁটা, লিপস্টিক, মাথা মাথায় দেওয়ার ব্যান্ড, ঠোঁটে দেওয়ার লিপস্টিক, কপালে দেওয়ার ফোঁটা, তেল, মুখে দেওয়ার সোনো, মুখে দেওয়ার মাস্ক থেকে শুরু করে এই যে এই ভাইটা দেখেন কি সুন্দর হাসি। হ্যাঁ, কাস্টমারের সাথে খুব সুন্দর ব্যবহার করে এই ভাই, খুব সুন্দরভাবে কথা বলে। এটা এই ভাইয়ের নাম হচ্ছে এনামুল ভাই। ইনিও খুব সুন্দর হাসি দিলেন। মেয়েদের গলার মালা, অর্থাৎ গলার মালার সেট বিক্রয় করছেন। তার পাশাপাশি মানি ব্যাগ, চশমা বিক্রয় করছেন। এখানে ছেলেদের জিনিসপত্র পাওয়া যায়। এটা এই দোকানটা দেখেন, ছোট বাচ্চাদের খেলনার অভাব নেই। এই ভাইয়ের নাম হচ্ছে আমির ভাই। ইনি বহুদিন হলে এগুলো ব্যবসা করেন। প্রতিটা দোকানেই এই আমির ভাইকে দেখা যায়। আমির ভাইয়ের ব্যবসার বয়স তিরিশ বছরের উপরে। এটা চটপটি ফুচকার দোকান দেখেন, এখানে চটপটি ফুচকা খাওয়ার জন্য অনেকেই ভিড় করছে। এখানে আবার চানাচুর মাখানা বিক্রয় হচ্ছে। এই যে এই বুড়া চাচা চানাচুর মাখানা দিচ্ছে দেখার জন্য ভালো হয়েছে কি না। এই ভাই আবার চানাচুর মাখানা বাদ দিয়ে খালি ধোঁয়া উড়াচ্ছে মুখ দিয়ে। আমার ক্যামেরা দেখে ভাইটা ধোঁয়া আর উড়াচ্ছে না, ফেলে দিয়েছে। বিড়ি না সিগারেট আল্লাহ ভালো জানে। আর গরমের দিন শরবত খাবেন, ঠান্ডা পানির ব্যবস্থা এই চাচা খুব সুন্দর ব্যবস্থা করেছেন। আর এই চাচা আবার মাখামাখি ব্যবসা করছেন দেখেন। এই চাচার মাখানা ভালোই, খুব খারাপ না, মোটামুটি ভালো।
এই যে এই মাখা, এই এই মাখার দোকানটা দেখেন, প্রত্যেকটা দোকানে সবচাইতে এই এই ভাই বিক্রয় বেশি করে। এই ভাইয়ের নাম হচ্ছে কাসেম ভাই। শুধু তাই নয়, দেখেন এখানে কুষারের শরবত রয়েছে অনেক। আমরা আমাদের এলাকার মানুষ এটাকে বলে কুষার, আর অন্য এলাকার মানুষ বলে আখ, আখের রস বের করছে। এই ভাই আবার দেখেন শরবত বিক্রয় করছে, বিভিন্ন প্রকারের শরবত। আর এই ভাই পান বিড়ি সিগারেট বিক্রয় করে হুঁশ পাচ্ছে না, দেখেন এতই ভিড়। এই ভাইটাও প্রচুর বিক্রয় করছে এই মেলাতে। এই ভাই আসে এবং তার পছন্দের মতো জায়গা নেয়। এই যে দেখেন এখানে জুতা স্যান্ডেল দোকানও এসেছে। এই দুটা ভাই জুতা স্যান্ডেল নিয়ে বসে আছে, কিন্তু মেলায় মানুষ জুতা স্যান্ডেল খুব কমই কেনে, বিক্রয় খুব কমই হয়। আর এই ভাইটা দেখেন এমন সুন্দর জিনিস নিয়ে এসেছে, ঘরে সাজানোর মতো জিনিস। এই যে আজকে মেলার মূল আকর্ষণ ঘোড়া, এগুলো ঘোড়া দৌড়াদৌড়ি করে এখন চলে যাচ্ছে, দেখেন বাসায় চলে যাচ্ছে। এরা সম্ভবত পুরস্কার পায়নি। এই ভাইটা ডাব নিয়ে এসেছে, ডাব খুব সুন্দর ডাব, ডাবের পানিতে কোনো ভেজাল নেই, একমাত্র ডাবই নির্ভেজাল ডাব পাওয়া যায়। এই যে আনারস, আনারসও বিক্রি করছে এই মেলাতে। তার পাশাপাশি ছোট বাচ্চাদের দেখেন আকাশে ওড়ার জন্য এই চাষা এগুলো এনেছে, চিল থেকে শুরু করে বিভিন্ন প্রকার। এগুলোকে কি বলে, কেউ বলে ঘুড়ি, কেউ আবার গ্রামের মানুষ বলে চল।
নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছি।
দেখেন রাস্তায় প্রচুর জাম, যানজট, গাড়ি ঘোড়ার অভাব নেই। এখানে আবার আইসক্রিম থেকে শুরু করে টাইগার স্পিড, সেভেন আপ, বিভিন্ন ধরনের ঠান্ডা এই ভাইরা বড় বড় ফ্রিজে রেখে দিয়েছেন। প্রচুর পরিমাণে বিক্রয় হচ্ছে, মানুষ অনেক নিয়ে। এগুলো কিন্তু ভাজা পোড়া গ্যাসের রাজা, এগুলো খালি পেটে অটোমেটিক গ্যাস হবে, কিন্তু তারপরও মানুষ খুবই খায়। দেখেন ডিম দিয়ে বড় বড় চিংড়ি মাছ দিয়ে এগুলো বানানো হচ্ছে। এখানে আবার পাউরুটিও বানাচ্ছে। এখানে দেখেন পেঁয়াজির দোকান, এই ভাই পেঁয়াজি, চানাচুর, বাদাম এগুলো দোকান এখানে। দেখেন বিভিন্ন ধরনের চানাচুর, খোলা চানাচুর, বেসন চানাচুর থেকে শুরু করে ঝাল মিষ্টি চানাচুরও পাওয়া যায়। এই ভাই দেখেন পেঁয়াজি ভাজিচ্ছে কিভাবে, দেখেন চুলা জ্বালায়ে উনি দাঁড়িয়ে রয়েছেন। আমি একে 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 সিরিয়াল করে আপনাদের দেখাচ্ছি। লোকজনের প্রচুর ভিড়, প্রতিটা দোকানে লোকের অভাব নেই, বেচা কেনা হচ্ছে খুবই। এই জন্য আমি ভিডিও ভালো মতো করতে পারছি না, তারপরে সাইড সুইড দিয়ে ফাঁক ফুঁক দিয়ে ভিডিও করার চেষ্টা করছি। এই যে পাঁপড় খেলে মনের ফাঁপড় দূর হয়। এই হচ্ছে পাঁপড়, পাঁপড় কিন্তু ভালোই লাগে খেতে।
গ্যাসের ভয়ে খাওয়া যায় না। যাই হোক, দেখেন আজকে মেলায় মহিলার সংখ্যাও কম না, অনেকগুলো মহিলারাও এই মেলাতে এসেছে। বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন রঙের মানুষ এই মেলাতে এসেছে। ছোট বড়, গরিব ধনী, কোনো ভেদাভেদ নেই, কোনো ভেদাভেদ নেই। বিভিন্ন রোগে রঙের বিভিন্ন মানুষ এসেছে, হাজার হাজার মানুষ এই মেলাতে এসেছে, বহু দূর দূরান্ত থেকে এসেছে। দেখেন এই ভাই চটপটি বিক্রয় করছে। হ্যাঁ, এই যে রাস্তা, এটা কিন্তু রাস্তা, রাস্তায় প্রচুর ভিড়, প্রচুর জাম। এই ভাই আবার দেখেন এগুলো কি বিক্রয় করছে, আপনারাই দেখেন, আমি আর নাম জানি না, আমার এটার নাম মনে থাকে না। দেখেন রাস্তায় গাড়ির অভাব নেই, প্রচুর গাড়ি, দুই পাশে auto, van, rickshaw, cycle, motorcycle অনেক কিছু রয়েছে। নিজ দায়িত্বে রাখতে হবে। এই যে মিষ্টির দোকান, খুব সুন্দর সুন্দর মিষ্টি, লাল, সবুজ, সরি দুঃখিত, সবুজ মিষ্টি নেই, লাল, কালো, সাদা, এগুলো মিষ্টি রয়েছে। আর বড় বড় মিষ্টিও রয়েছে। দেখেন আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু অনেক বড় মিষ্টি, মাছ বানানো। এই মিষ্টি একটাই দুই কেজি, আড়াই কেজি, দশ কেজি পর্যন্ত হয়, কিন্তু আজকের মেলাতে দেড় কেজি, এক কেজি পর্যন্ত নিয়ে এসেছে এই ভাইরা। দেখেন জিলাপি কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর করে। এই যে আবার আর এই ভাইয়ের দোকানেও মাছের মিষ্টি পাওয়া যাচ্ছে, বড় বড় মিষ্টি। আমরা কিন্তু পল্লী গ্রামের মানুষ এগুলোকে গোল্লাও বলে থাকি, অনেকে গোল্লা বলে, কিন্তু আসলে প্রকৃত ভাষা এগুলো হচ্ছে মিষ্টি। বিভিন্ন জাতের, বিভিন্ন প্রকারের, বিভিন্ন ধরনের মিষ্টি হয়ে থাকে। মিষ্টির কোনো ভেদাভেদ নেই দেখেন। আর জিলাপি, পেঁয়াজের জিলাপি, খালি পেঁয়াজ জিলাপি, কিন্তু পেঁয়াজ ছাড়া হয় না। এই যে এই চাচা মিষ্টির দোকান দিয়ে বসে রয়েছেন, আমি সবগুলো দোকানে দেখাচ্ছি। এটা আমাদের এলাকারই এক ভাই, আমাদের এই গ্রামেরই মিষ্টিওয়ালা, খুব সুন্দর মিষ্টি বানায়, আব্দুল ওয়াহাবের দোকান ওটা। এই দেখেন দইওয়ালা ভাইরা, দুপচাঁচিয়া থেকে দই এসেছে, খরনার দই এসেছে এবং চাকরমার দই। এই যে হান্নান, আব্দুল হান্নান, মাধবপুরি বাড়ি, ফলের দোকান, দই মিষ্টি, খুব সুন্দর ব্যবহার এবং বেচাকেনাও ভালো। এই যে এটা হচ্ছে চাকরমা দই, এই ভাইয়ের নাম মালেক, আব্দুল মালেক। এনার দই এখন বর্তমানে খুব নাম করা। আগে খরনার দইয়ের নামও শুনছি আমরা, খরনার দই খুব চলতো।
এটা বলে আসেন।
এ আমিরুল, দোকান কার? তোমারই? ভালো আছো? কালার আছে বাড়ি ভালো রে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। বটতলা মেলা খুব ভালোই হচ্ছে ভাই, আমিও খুব ভালো আছি ভাই।
লিচু কত করে? শ চারশো না?
চারশো ভাই। হ্যাঁ ভাই,
যে মেলাত যাই সেই মেলাতে চারশো।
হ্যাঁ ভাই, দাম এবার বেশি ভাই লিচু।
এটা কি লিচু?
এটা বোম্বাই ভাই, হ্যাঁ মিষ্টি আছে।
ভালো মিষ্টি হবে? পোকা নাই তো?
বাবা কাঙ্কা মিষ্টি লাগলো না, এদিকে ধর, এদিকে ধর, মিষ্টি লাগছে বাবা। না খুব ভালো। আপনার ঝকঝকে আছে না ভাই? এই যে ভাই, আপনি তো মেলায় ভিডিও করেন ভাই, আপনি কি ভাইরাল হচ্ছেন? দেখা যাক, চেষ্টা করছি ভাই, সব মেলাতে যাই। খালি দুশো করে দিচ্ছে বাবা, পঞ্চাশ টাকা লিচু লিয়া দুশো টাকা করে দিচ্ছে।
জাতীয়তাবাদী দল নন্দীগ্রাম উপজেলার সংগ্রামী সভাপতি জনাব আলাউদ্দিন সরকার ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন
এই বেচছি
অর্ধেক সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম সহ বিএনপির সকল নেতৃবৃন্দ। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল
আর তেরে বোধহয় কাম চালার পায় না, এত সময় লাগবে। এই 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 সরো মিস
উপজেলা যুবদলের অহংকার জনাব আব্দুল হক রুবেল।
জাবাদ দে, আমাকে জাবাদ দে।
মঞ্চে উপবিষ্ট আছেন বাংলার সোনালী ফসল নন্দীগ্রাম উপজেলার।
আজকে এই বটতলা ঘোড়া দৌড় মেলায় দেখেন খেলনা যন্ত্রপাতিও এসেছে ছোট বাচ্চাদের। এটা হচ্ছে ঘোড়া, হাতি, হরিণ, বাঘ এগুলো বানানো রয়েছে। এগুলোর পিঠে চড়ে দেখেন সুন্দরভাবে এরা সুখ খাচ্ছে, আনন্দ উপভোগ করছে এই মেলাতে ছোট বাচ্চারা। এখানে আবার ছোট বাচ্চারা লাফালাফি করছে দেখেন। এখানেও বিনোদনের ব্যবস্থা রয়েছে এই মেলাতে। তার পাশাপাশি লাফালাফির জন্য দুইটা দোকান এসেছে দেখেন, এই পাশে এই পাশে দুইটা।
ছোট বাচ্চারা খুব আনন্দ করছে, মন খুলে তারা আনন্দ করছে। এই যে এখানে দেখা যাচ্ছে দুইটা নাগরদোলা, বড় বড় দুইটা নাগরদোলাও এসেছে। নাগরদোলাতে ছোট বড় চ্যাংড়া চেংড়ি সবাই বসতে পারে, বুড়া সোরা কেউ নাই। এখানে ছোট বাচ্চারা, বড় বাচ্চারা এবং ছেলে মেয়েরা উভয়ই। এখানে দেখেন আবার এক ভাই চটপটির দোকান আলাদা করে এখানে এই খেলনার বিনোদন কেন্দ্রের মধ্যেই দিয়েছেন। এখানে ভাই ভাই চটপটি এবং ফুচকা। এটা কিন্তু ডিম, এই যে এটা হচ্ছে চটপটি গরম করছে দেখেন। এই ভাই দোকানে প্রচুর ভিড়, লোকের অভাব নেই দেখেন। এইখানে আবার বড় ছোট বাচ্চার বাবা আবার এখানে দেখেন, কি শখ, বড় মানুষও এখানে চড়ে, খুব শখ। এই যে ট্রেন, ট্রেন চলার এটা কিন্তু রেল লাইন। আগেকার যুগের মানুষ রেল লাইন দেখার জন্য অনেক দূরে দূর দূরান্ত শহরে যেতে হতো। এখন দেখেন গ্রামেই ট্রেন চলে, সুন্দর রেল লাইন এবং ট্রেন দেখেন। ছোট বাচ্চারা বসে রয়েছে, কিছুক্ষণ পরেই হয়তো বা ট্রেন ছাড়বে। ট্রেন ছাড়ার কিন্তু সময় আছে, দুপুর দুইটা, বারোটা, তিনটা, বিভিন্ন করতোয়া এক্সপ্রেস, দোলনচাপা, রংপুর এক্সপ্রেস, বিভিন্ন ট্রেন রয়েছে। এগুলো ট্রেন কখন কোন সময় যায় আপনারা অবশ্যই জানতে পারবেন, পরে জানাবো। এখানে দেখেন কি লেখা আছে, স্মোকিং। হ্যাঁ, এখানে ধোঁয়া বের হয় মুখ দিয়ে, এটা কি আপনারাই ভালো করে দেখেন, আমি ভিডিও করে দেখেন, আমি ভালো জানি না, বুঝি না। এই হুজুর কি যেন বানাচ্ছে, বানানোর পরে যখন ধোঁয়া বের হচ্ছে, এই ধোঁয়া আবার ছোট বাচ্চারা, বড় মানুষ, ছোট মানুষ সবাই খাচ্ছে। দেখেন কিভাবে, দেখেন কিভাবে ধোঁয়া বের করলো, মাত্র বিশ টাকার বিনিময়ে। প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের আঁচলতা বটতলা ঘোড়া দৌড় মেলা। এই এটা কিন্তু আমি কিন্তু আঁচলতা বটতলা এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছে, এটা তিন মাথা। এখান থেকে একটা রাস্তা গিয়েছে পূর্ব দিকে পণ্ডিতপুর বাজারে, আর একটা রাস্তা পশ্চিম দিকে দমদমা বরবরিয়া গ্রামের দিকে, আর একটা রাস্তা গিয়েছে দক্ষিণ দিকে চালা ভাগবজর বৃন্দাবনের বাজারের দিকে। এই তিন মাথাতেই বটের গাছ, আর এই এটাকে বলে বটতলা আঁচলতা। এই আঁচলতা গ্রাম খুবই উন্নত এবং ভালো একটি গ্রাম। এই গ্রামে একটা আলিম মাদ্রাসাও রয়েছে। আঁচলতা গ্রামের সবাই ছোট বড় সবাই একতা রয়েছে, সভ্য রয়েছে। তাদের তারা খুব সুন্দরভাবে আজকের এই মেলা পরিচালনা করেছেন, কোনো বিশৃঙ্খলা হয় নাই। শুধু তাই নয়, এই গ্রামে প্রতি বছর একটা ইসলামী জলসাও হয়, বিশাল এবং বিরাট জলসা।
প্রিয় দর্শক, আমি আজকে আঁচলতার বটতলা মেলা সব কিছু ভিডিও করে দেখালাম। কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার ভিডিও করা দেখে ছোট বড় চ্যাংড়া চেংড়ি বুড়া সোরা সবাই আমার ক্যামেরার সামনে এসে খাড়া হয়। সবারই আগ্রহ একটু আমার ভিডিওতে যেন তাদেরকে দেখা যায়। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা অবশ্যই অপেক্ষা করুন। আর আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম ভিডিও করে আপনাদের দেখাতে পারি, বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলা বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে ভিডিও করতে পারি। এটা আমার বড় ভাই দেখেন দৌড়ে এসেছে আমার ক্যামেরার সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।